গুড মর্নিং এভরিওয়ান। আজকে না খুব একটা আনন্দের দিন, কারণ আমরা আজকে যাব বেনারস। দেখো আমাদের ওলাটাও ঠিক সময় চলে এসেছে। আমি পুকিমনাকে আদর করতে করতে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে নেমে আমি কিছু ড্রাই ফ্রুটসের দোকান খুঁজছিলাম, তারপরে ড্রাই ফ্রুটস কিছু কিনে নিলাম। কিনে নেওয়ার পর একটা চাউমিনের দোকান দেখলাম। চাউমিনের দোকান থেকে চাউমিন কিনে নিলাম, কারণ আমাদের রাতের ডিনারটা আমি, মা, বাবা, পুকিমনার কমপ্লিট করতে হবে। খেতে খেতে চলে আসলো আমাদের ট্রেনটা। আমরা না আপার সিট পেয়েছিলাম। পুকিমনা তো কি আনন্দ পেলো। তারপরে আমরা জানলা দিয়ে দেখতে দেখতে পৌঁছে গেলাম বেনারস স্টেশন। স্টেশন থেকে একটা অটো ধরে চলে গেলাম আমাদের হোটেলে। হোটেলটা দেখো কি সুন্দর, তাই না বন্ধুরা? তারপরে আমরা খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম গঙ্গার পাড়। সেখান থেকে লঞ্চ ধরে আমাদের যেতে হবে গঙ্গারতি দেখার জন্য। আমি একটা প্রদীপ নিয়ে জলে ভাসিয়ে দিলাম। শুনেছি প্রদীপ নিয়ে জলে ভাসালে মনের ইচ্ছা নাকি পূরণ হয়। যেতে যেতে লঞ্চের দাদাগুলো বলছিল কোথায় কি শ্মশান আছে, কোথায় কি মন্দির আছে। দেখো আমরা এখন আরতি দেখতে চলে এসেছি। দেখে আসার সময় দেখতে পেলাম এই শ্মশানঘাটটা। শ্মশানটা হচ্ছে হরিশ্চন্দ্র শ্মশান। সিঁড়ি দিয়ে ওঠার সময় আমি একটু ঢং করে রিলস করে নিচ্ছিলাম। তারপরে আসার সময় আমরা ডিনারটা সেরে নিলাম। এবার আমরা শুয়ে পড়লাম। শুয়ে পরের দিন চলে আসলাম সামনে থেকে আরতি দেখার জন্য, কারণ সেদিন না দূর থেকে দেখাচ্ছিল, একদম পোষায়নি। তারপরে আমি চলে গেলাম শ্মশানের শ্মশানটা দেখতে। হোটেল ছেড়ে বেরিয়ে পড়লাম গয়ার উদ্দেশ্যে। তারপরে আমরা গয়াতে গিয়ে একটা ভারত সেবা সংঘ আশ্রম নিলাম। আশ্রমটা যতটাই সুন্দর তার থেকেও ভালো স্বামীজিগুলো কি সুন্দরভাবে পুজো করছিল। আশ্রমের বাইরে বেরাতেই দেখলাম ঘোড়ার গাড়ি দাঁড়ানো। পুকিমনাকে বললাম ঘোড়ার গাড়ি করে যাবি? ঘোড়ার গাড়ি করে বেরিয়ে গেলাম গয়ায় বিষ্ণু মন্দির দেখার উদ্দেশ্যে। গয়ার বিষ্ণু মন্দির তো আমরা দেখছি, এবার আমরা আশ্রমের দিকে আবার ফিরে আসছি। আশ্রমের দিকে পরের দিন দুপুরবেলা আমাদের ট্রেন ছিল, ট্রেনে উঠে পড়লাম। এবার না আমি খুব ক্লান্ত, আর পারছি না। Good night.